আসসালামু আলাইকুম, engineeragro নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমার engineeragro, আমার শখের খামার। বিগত কয়েকদিন ধরে video দেওয়া হয় না ব্যস্ততার কারণে। তো যা হোক, আজকে video করার মূল কারণ হচ্ছে আজকে খামারটা আমি একটু নতুন করে সাজাইছি। আর আপনাদের আমি সবসময় আমার ভিডিওতে বলি, আমি সাধারণত আমার খামারে দৈনন্দিন যা কাজকর্ম করি সেটাই আপনাদের বারবার দেখানোর চেষ্টা করি। তো যা হোক, এই হচ্ছে আমার engineeragro. আজকে আমি খামারটা একেবারে খুব সুন্দর করে একেবারে অনেক সময় ধরে নিজে একেবারে ধুয়ে দিছি। তারপর হচ্ছে যেহেতু আমাদের এদিক টানা কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে হচ্ছে আবহাওয়া ঠান্ডা, যার কারণে হচ্ছে আমি প্রায় চার পাঁচ দিন ধরে গরুগুলা ভালোভাবে গোসল করাই দিই নাই, শুধু উপরে উপরে পানির ছিটাই দিচ্ছিলাম। তো যেহেতু আজকে খামারটা আমি নতুন করে একটু গুছাইলাম, এই জন্য আজকে সব গরুগুলাকে একেবারে ভালো করে গোসল করাই দিছি। আপনারা দেখলেই বুঝতে পারবেন যে আজকে গরুগুলা কেমন চকচক করতেছে, যারা সবসময় আমার video দেখেন মাশাল্লাহ। আর সবাই video দেখার সময় একটু মাশাল্লাহ বলবেন, যাতে মানুষের নজর না লাগে। মানুষের বদ নজর হচ্ছে খুব খারাপ জিনিস। তে দেখুন যে আজকে গরুগুলা কি রকম চকচক করতেছে, আর গরুর যে লোম আছে লোমগুলো একেবারে ছিলছিল করতেছে। আজকে আমি খুব সুন্দর করে হচ্ছে প্রায় দুই ঘন্টা সময় নিয়ে সব গরুগুলা গোসল করাই দিছি। আর আজকে গরুর খাবারের সাথে আছে হচ্ছে খের, খের আর কাঁচা ঘাস। গত কয়েকদিন ধরে কাঁচা ঘাস কাটতে পারি না, যেহেতু বৃষ্টি হচ্ছে, তারপরেও আজকে কাঁচা ঘাস কাটে নিয়ে আসছি মাশাল্লাহ। এপাশে সবগুলা হলিস্টান ফিজিয়ান গরু রাখছি, আর এপাশে দুইটা করস আর একটা হলিস্টান ফিজিয়ান। আপনাদের বারবার আমি সব সময় আমার কাজকর্ম বা একই video দেখাই বলে অনেকজনে বিরক্ত হয়ে যান, কিন্তু আমি সবসময় বলি যে আমি আমার খামারের দৈনন্দিন কাজকর্মই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করি শখ করে। তো যা হোক, আর আজকে এই যে এই পাশে যারা সবসময় video দেখতেন তারা হয়তো বা জানে যে এই পাশে আমার এটা এই যে নতুন একটা চৌকি আমি বানাইছি। এই চৌকিটা বানাইতে আমার ষোলোশো টাকা লাগছে। চৌকিটা হচ্ছে দৈর্ঘ্যটা হচ্ছে ছয় ফিট আছে, আর প্রস্থটা হচ্ছে তিন ফিট, আর মধ্যখানে হচ্ছে তিনটা, এই পাশে তিনটা, ওই পাশে তিনটা, ছয়টা খুঁটি দিছি। এই চৌকিটা বানানোর মূল কারণ হচ্ছে আমার গরুর যা খাবার থাকবে সব কিছু এখানে রাখবো, কারণ মেঝেতে রাখলে হচ্ছে যখন গরুর হচ্ছে গোসল করায় দিই তখন হচ্ছে খাবারগুলা ভিজে যায়, তারপর হচ্ছে নিচে হচ্ছে স্যাঁতস্যাঁতে হয়ে যায়, দানাদার খাবারটা জামে যায়। আর এ পাশে তো আমার হচ্ছে গরুর দানাদার খাবারটা, দানাদার খাবার খাবার ডেক্সির মধ্যে রাখছি। আর এ পাশে হচ্ছে হাঁসের খাবার, হাঁসের হচ্ছে ধান, যেহেতু রাজহাঁস আছে, দেশি হাঁস আছে, ধান এখানে হচ্ছে হাঁসের খাবারগুলা। আর ভ্যানটা এখন রাখছি এখানে, যেখানে ঘাস কাটে। যখন ঘাস কাটে তখন ভ্যানটা এই পাশে সরায় রাখি, এই যে এই পাশে। আর খের আর ঘাস গরুগুলা দেওয়ার পর হচ্ছে এই পাশে আবার ঢুকায় রাখি। তো গরুর খামারের জন্য অবশ্যই হচ্ছে ভ্যানের প্রয়োজন আছে ঘাস আনা নেওয়ার জন্য। তা আপনারা সবাই কমেন্ট করে জানাবেন যে আমার গরুর খাবার রাখার চৌকিটা কেমন হয়েছে। ষোলোশো টাকা দিয়ে কিনছি, বানাই নিছি একেবারে মিস্ত্রির কাছে, সব কিছু মিস্ত্রির কাঠ যা যাবতীয় সব মিস্ত্রির, বাড়ির নিয়ে আসা ভাড়া পর্যন্ত মিস্ত্রি দিছে। আমি টোটাল ওদের ষোলোশো টাকা দিছি। এটা হচ্ছে ওই যে ইউক্যালিপটাস গাছ আছে, যেটা আপনারা শুদ্ধ বাংলায় ইউক্যালিপটাস বলেন, ওইটার কাঠ দিয়ে তৈরি, মজবুত করে বানাই দিছে। তো ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকবেন। ভিডিওটা অনেক বড় হয়ে গেল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।